এই মজলিশপুরের মানুষের ভিতরে কেডা কেডা আল্লাহরে দেখছেন কন্ত দেখি? জি, দারমার দুশের জন্য তো বোধ হয় দেখছে, বাড়িওরার সাবাসপুরের তারা তো দেখেও। জি, খুব ভালো করে একটা কথা বললে কি মনে রাখতে পারবেন? পারবেন? দেওয়ানবাগির যে একজন ফির আসিল, এই বদমাইশে কইতো ডেইলি রাত্রে নাকি আল্লাহরে দেখে। খুব ভালো করে মনে রাখেন, কোন ব্যক্তি যদি তিতাস নদীর পানির উপর দিয়ে হেঁটে চলে আসে, আইসা যদি ইমাম সাহেবকে দেখা, ইমাম সাহেব কিসের আল্লাহর ওলি হইছেন, হাইটা পানির উপর দিয়ে চলে আসলাম, জুতার তলি তালাশ করে দেখেন এক ফোঁটা পানিও লাগে নাই। এত বড় আল্লাহর ওলি কি বর্তমানে গাছে ধরে? এমন আল্লাহর ওলি যদি আইসা এই বাজারে দাঁড়ায় যদি বলে আমি কিন্তু আল্লাহরে দেখি, হে ওলি না শয়তান, হে ওলি না বন্ড? পরিষ্কার ভাষায় একটি কথা মনে রাখেন, পৃথিবীতে আল্লাহ পাক কোনো নবী রাসূল কোনো মানুষকে আল্লাহ তৈরি করে নাই আল্লাহকে দেখার মতো চোখ দিয়া। অর্থাৎ আল্লাহকে দেখার জন্যে চোখের যেই পাওয়ারের প্রয়োজন, এই পাওয়ার আল্লাহ পাক পৃথিবীর কোনো নবী রাসূলকেও দেন নাই। কথা কি বুঝাইতে পারতেছি? হযরত মুসা আলাইহিস সালাম কুহে তুরে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছেন, রাব্বি আরিনি, ও আল্লাহ আপনি আমাকে দেখা দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, লাম তারানি, সম্ভব না, অসম্ভব, তুমি পারবা না। হযরত মুসা আলাইহিস সালাম যখন বারবার বলতেছে আল্লাহ আল্লাহ দেখলে তো মানে না মনটা, আমার সাথে সত্তর জন আসছে গোত্রের সর্দার, তারা তো না দেখলে মানে না। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দেখতে তো পারবা না, তবে আমার নূরের ঝলকটা যদি তোমার উপরে দেই তাইলে তো তোমার কামই শেষ। পাহাড়ের মধ্যে নূরের ঝলক দিতেছি, তুমি একটু পাহাড়ের দিকে তাকাও। আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলার সত্তর হাজার পর্দার একটা পর্দা মনে হয় একটু টান দিছে আর কি, নূরের ঝলক পাহাড়ে দিছে। পাহাড়ের দিকে মুসা আলাইহিস সালাম তাকাইছিল সত্তর জনকে নিয়ে, জাগায় সত্তর জন শেষ, মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া চল্লিশ দিন দেওয়ানবাগির ফিরে ডেইলি রাত্রে দেখত। আশেপাশে তাকায় দেখেন, যদি কেউ নাউজুবিল্লাহ না কয়ে তাকে মনে করবেন হে হেই দলের। কথা কি বুঝে আসতেছে? আল্লাহরে দুনিয়ার চোখে কেউ দেখতে পারবে? একমাত্র মাখলুকাতের ভিতরে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী রবিউল আউয়ালে যিনি জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়ালে যিনি ইন্তেকাল করেছেন, রবিউল আউয়ালে যিনি হিজরত করেছেন, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি দেখেছেন, আল্লাহর সঙ্গে বৈশা কথাবার্তা বলেছেন। মক্কায় বসে নয়, মদিনায় বসে নয়, ঢাকা শহরে বসে নয়, আমার আল্লাহ পাক বিশেষ ব্যবস্থা করেছেন, হাবিব আসেন আমার দরবারে, জিবরাইল আমিনও থাকবে না, আমি একা আপনাকে দেখব, আপনি আমাকে দেখবেন।
এবার বলেন তো দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, জিবরাইল তো সাথে আসতে ক, সাংবাদিক বোধহয় আসেন, ইউটিউবার, ক্যামেরাম্যান, জি দারোয়ান তো দুষের জন্ম না হয়, বডিগার্ড কেউ নাই, কেউ নাই, একমাত্র একজন রাব্বুল আলামিন, আরেকজন রাহমাতুল্লিল আলামিন। দুইজনের বৈঠক, একজন রাব্বুল আলামিন আরেকজন রাহমাতুল্লিল। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহার গোড়ার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবতেছে, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত মাধ্যম হইলাম আমি, কথা আল্লাহ দেয় আমি পৌঁছায় দেয়, এখন দেহারা দুইজন ডাইরেক্ট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে আসেন, ষষ্ঠ আকাশের মধ্যে আইসা দেখেন মুসা আলাইহিস সালাম এইভাবে খাড়া, ব্রিকেট দিয়ে খাড়া হইছে রাস্তায়, রাস্তা রোধ করে দাঁড়াইছেন, রাস্তা ব্লক করে দাঁড়াইছেন। আমার নবী জিজ্ঞেস করেছেন, ও ভাই মুসা, রাস্তার মধ্যে এইভাবে দাঁড়াইলা কেন? আমার তো অনেক লম্বা পথ, তাড়াতাড়ি আমার যাইতে হবে, তুমি রাস্তা এরকমভাবে ব্লক করে রাখলে হবে? মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কও, দুইটা কারণে দাঁড়াইছি। কয়টা কারণ? কয়টা কারণ? দুইটা কারণে দাঁড়াইছি। বলে কি দুইটা কারণ? বলে এক নম্বর কারণ হইল, আমি আল্লাহকে বলছিলাম আল্লাহর এক নজর দেখার জন্যে, আমার আল্লাহ কালিমুল্লাহ বানাইছে, আমি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা বলছি, কিন্তু আমি কালিমুল্লাহ হইয়া আল্লাহর দেখার জন্য আরজু করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলছিলাম তারা আমি পারবা না, দেখার মতো শক্তি তোমার নাই। আল্লাহকে আমি কালিমুল্লাহ হওয়ার পরও দেখতে পারি নাই, আর আপনাকে আল্লাহ পাক আরশের মধ্যে নিয়া আল্লাহর সঙ্গে বসায়া ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর সঙ্গে একসাথে বসায়া আল্লাহকে আপনি আপনার চোখে দেখছেন, এই জন্যে আমি দাঁড়াইছি। আমি আল্লাহকে দেখতে পারি নাই, আল্লাহরে যে দেখছে হেরে দেখতাম। আরো আস্তে, আরো আস্তে, সুবহানাল্লাহ। আমি আল্লাহকে দেখতে পারি নাই, আল্লাহরে যে দেখছে হেরে দেখতাম, যেই চোখে আল্লাহরে দেখছে সেই চোখটারে দেখতাম। দুই নম্বর কারণটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে অনেক লম্বা, বলবো না। দুই নম্বর কারণটা হইল, গেলেন যে ওখানে জিবরাইল আমিন তো সাথে নাই, আমার লগে তো আল্লাহ কথা কইতো ঠিক, কিছু দেওয়ার হইলে আল্লাহ পাক দিত, আল্লাহ নিজে হুকুম করে দিত। আমার হাতের লাঠি আল্লাহ কইছে মাটিতে ছাড়ো, হয়ে গেছে সাপ, সেই লাঠি আল্লাহ হুকুম করছে, আল্লাহর হুকুমে সাপ হইছে, জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক সবাই দিছে। আর আপনারা দুইজন একসাথে ডাইরেক্ট হয়ে গেছেন, লেনদেন যা হইছে তো ডাইরেক্ট হইছে, কি দিছে হিরা দেখতাম।
কথা কি বুঝাইতে পারতেছি? আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার চোখে কেউ দেখতে পারে নাই, কেউ দুনিয়ার চোখে আল্লাহকে দেখতে পারে নাই, কেউ চেষ্টা করলে কিয়ামত পর্যন্ত পারবে না। কিন্তু এক কথা ভালো করে জেনে রাখেন, যারা মুশরিক, যারা কাফের, যারা নাস্তিক, যারা মুরতাদ, যাদের ঈমান নাই, যারা জাহান্নামে যাবে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে যাবে যারা, তাদেরকে আল্লাহ তাবারক তাআলা দেখা দেবে না, তারাও কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। একমাত্র যারা জান্নাতে যাবে তারা আল্লাহকে দেখবে। আল্লাহরে কেডা দেখবে? কেডা দেখবে? ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব, আল্লাহরেও আল্লাহকেও খুব ভালো করে ঠিকঠাক হইয়া যায়েন। আল্লাহ পাককে যে দেখবেন, দেখা মাত্র প্রথম যে নজরটা দিবেন, এক নজরে সত্তর হাজার বৎসর চলে যাবে। কইতেই।